এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যে খবরটা, আমার আপনার খবর, মধ্যবিত্তের হেসেলে ফের মূল্যবৃদ্ধির কোপ। বাড়ল রান্নার গ্যাসের দাম, এক ধাক্কায় 50 টাকা দাম বাড়ল রান্নার গ্যাসের। 829 টাকা থেকে বেড়ে রান্নার গ্যাসের দাম হচ্ছে 879 টাকা। দামের খাড়া উজ্জ্বলা যোজনার রান্নার গ্যাসেও 503 টাকা থেকে বেড়ে হচ্ছে 553 টাকা, ঘোষণা কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব দাস, বাসব রায়। বাসব, মধ্যবিত্তের হেসেলে ফের টান পড়ছে, গ্যাসের দাম বৃদ্ধি হচ্ছে।
হ্যাঁ, সেটা হচ্ছে আজকে আমাদের যে কেন্দ্রীয় ওই পেট্রোলিয়াম যিনি মন্ত্রী হরদীপ সিং পুরী, তিনি জানিয়েছেন প্রথমত গ্যাসের দাম বাড়ছে 50 টাকা করে। উজ্জ্বলা গ্যাস যাদের ছিল, মানে যারা উজ্জ্বলা বেনিফিশিয়ারি তাদেরও 50 টাকা, সাধারণ গ্রাহক যারা তাদেরও 50 টাকা করে পার সিলিন্ডার কিছু দাম বাড়ছে। মানে সিলিন্ডার যারা রান্নার গ্যাসের কেউ ছাড় পাবে না, এটা হচ্ছে এক নম্বর ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে যে পেট্রোল এবং ডিজেলের 2% এক্সাইজ ট্যাক্স বাড়ছে, এক্সাইজ শুল্ক বাড়ছে। হরদীপ সিং পুরী আমাদের যিনি মাননীয় মন্ত্রী, পেট্রোলিয়াম মন্ত্রী, তিনি জানিয়েছেন যে এই যে এতদিন ধরে গ্যাসের দামে যে ভর্তুকি দেওয়া হতো, সেই জন্য তেল কোম্পানি যারা গ্যাস উত্তোলন করে তাদের 43,000 কোটি টাকা ক্ষতি হয়েছে। সেই ক্ষতিটা মেটাতে এখন পেট্রোল আর ডিজেলের 2% এক্সাইজ ট্যাক্স বাড়ানো হয়েছে এবং তার এফেক্টটা পড়েছে হচ্ছে এই গ্যাসের ওপর। এখন মানে আমাদের দেশে যতদিন ধরে গ্যাসের ব্যবহার হচ্ছে স্বাধীনতার পরে কমেছে এক ধাক্কায় অনেক সময় 200 টাকা করে, কিন্তু কখনো এক ধাক্কায় 50 টাকা করে বাড়েনি। এই প্রথম দেখা গেল যে 50 টাকা করে পার সিলিন্ডার বৃদ্ধি পেয়েছে। এখানে কুন্তল, আপনাকে আমি আরো একটা ঘটনা স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে রিসেন্ট যে মার্কিন যুক্তরাষ্ট্র রেসিপ্রোকাল ট্যারিফ মানে বিনিময় শুল্ক, তার যে ভারতের ওপরে 26% করে একটা শুল্ক আরোপ করেছে, তার ধাক্কায় ভারতীয় বাজার, শেয়ার বাজারে আজকে 19 লক্ষ কোটি টাকার পতন দেখা গেছে। এবং এখন আপনি দেখুন, তার পাশাপাশি এই যে এখন যে ঘটনাটা, অর্থাৎ হরদীপ সিং পুরী গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের ওপর এক্সাইজ ট্যাক্স, সব মিলিয়ে কিন্তু আজকে ভারতের যে বাণিজ্যের যে জায়গাটা, ট্রেড অ্যান্ড কমার্স, সেইখানে কিন্তু একটা খুব বড় ধাক্কা বলা যেতে পারে। আমরা সাধারণ মানুষ হিসাবে যে গ্যাস ব্যবহার করি, আমাদের এখন 50 টাকা করে বেশি দিতে হবে, সবাইকেই বেশি দিতে হবে।
ইকুয়ালি যারা ওই তেল ডিজেল কিনবেন তাদের এখন পেট্রোল ডিজেল কিনবেন, সেটা হয়তো আপাতত দামটা বাড়বে না, কিন্তু কতদিন দাম না বাড়িয়ে থাকতে পারবে সেটাও একটা প্রশ্ন। তবে হরদীপ সিং পুরী, তিনি কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী, তিনি আজকে বলে দিয়েছেন যে এটা কেবলমাত্রই শুধুমাত্র গ্যাস কোম্পানিগুলোর যে লস হয়েছে 43,000 কোটি টাকা ওই গ্যাসের ভর্তুকির জন্য, সেই জন্য 2% এক্সাইজ ডিউটি বাড়ানো হয়েছে। কিন্তু এটা মধ্যবিত্ত বলে শুধু না, যারা একেবারে নিচের দিকে আছেন বা ইনকাম স্তরে, তারা যারা উজ্জ্বলা বেনিফিশিয়ারি তাদের জন্যও 50 টাকা করে বেড়ে যাচ্ছে। মানে গরিব মধ্যবিত্ত কেউ ছাড় পাচ্ছে না গ্যাসের দাম। এটা বড় ধাক্কা বলে বলা যেতে পারে।
এর আগে বাসব, এখানে আরেকটা প্রশ্ন, যে আমরা দেখেছি বিভিন্ন সময় ভোট এলেই রান্নার গ্যাসের হেরফের। বাসব, তুমি আমাদের সঙ্গে থাকো। এই সময় রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ বাবু, NKTV বাংলায় আপনাকে স্বাগত। রান্নার গ্যাসের দাম উজ্জ্বলা যোজনাতেও 50 টাকা বাড়ানো হলো এবং সাধারণ যে গৃহস্থের গ্যাস সেক্ষেত্রেও 50 টাকা বাড়ানো হলো, কি বলবেন?
রামনবমী তো পালন হয়ে গেছে, তো আর কি, এখন সবাইকে রাম মন্দিরের কাছে ভিক্ষার পাত্র নিয়ে বসে থাকবে। গোটা দেশে এখন হিন্দু মুসলমান করুন, এদিকে গ্যাসের দাম বাড়বে, বেকারিত্ব বাড়বে, জিনিসপত্রের দাম আরো বাড়বে। এটাই হচ্ছে মোদী প্রশাসনের প্রাথমিক কাজ।
বিকাশবাবুর উজ্জ্বলা যোজনা যে জন্য মোদী এটা করেছিলেন, শুরু করেছিলেন, সেই ক্ষেত্রেও 50 টাকা, মানে যারা উজ্জ্বলা যোজনা তাদেরকে ভর্তুকিও দেওয়া হয়, ধীরে ধীরে ভর্তুকি কমতে চলেছে। উজ্জ্বলা যোজনা বিশেষ ক্ষেত্রে ভর্তুকি আছে, সেক্ষেত্রেও 50 টাকার ধাক্কা।
এতে বিস্মিত হচ্ছেন কেন? রাম মন্দিরে যান, পুজো করুন, রাম মন্দিরে পুজো করুন আর মসজিদের উপর হামলা করুন, তাহলেই তো হয়ে গেল। টাকা খাওয়ার দরকার নেই, পুজোর দরকার কি?
ধন্যবাদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা বললেন যে রামনবমী হয়ে গেছে তাই এবার গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে।
সে বিকাশ ভট্টাচার্য তো এখন রাজ্যসভার সিপিএম সাংসদ এখনো পর্যন্ত, তিনি তার দলের মতটাই বলবেন, এটা তার কথা। সেই বিষয়ে আমার মনে হয় না আমি সাংসদ হিসাবে এই বিষয়ে কিছু বলতে পারি, কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে এটা বলা যেতে পারে যে কখনো গ্যাসের দাম এক ধাক্কায় 50 টাকা বাড়েনি। এক। আর কুন্তল, আপনি একটু আগে যেটা বলছিলেন যে নির্বাচনের আগে আমরা গ্যাসের দামের হেরফের দেখি, ঠিক তাই। অর্থাৎ নির্বাচন যখন থাকে তখন গ্যাসের দাম অনেক দিন পর্যন্ত বাড়ে না, কখনো এটা 3 থেকে 4 মাস হয়েছে। উত্তরপ্রদেশ ইলেকশনের আগে 3 মাস গ্যাসের দাম বাড়েনি। গত বছর যখন সাধারণ নির্বাচন হলো, অর্থাৎ লোকসভা ইলেকশন, তখন 4 মাসের মতো গ্যাসের দাম বাড়েনি। এখন কোনো জায়গাতেই কোনো ইলেকশন নেই। বিহারের ইলেকশন হবে সেই নভেম্বর মাসে, তার আগে এই বছরে শুধু একটাই ইলেকশন, সেটা বিহার ইলেকশন, দিল্লির পরে।
তো সুতরাং এটার সঙ্গে এখন নির্বাচন যুক্ত নয়, কিন্তু যেভাবে মানে গোটা ভারত, এটা তো গোটা ভারতের মানুষের ওপরে আঘাতটা পড়ছে, 50 টাকা করে প্রতি মাসে বেশি যাচ্ছে। তো এই যে বিষয়টা, এটা কি করে সেন্ট্রাল গভর্নমেন্ট সামলাতে পারবে এবং বিরোধীরা কিভাবে এটাকে বলতে পারবে, বিরোধ করতে পারবে, কোনো আন্দোলন করে কিনা, পাবলিকের মানুষের যে জনমনের ক্ষোভ সেটা কতটা ফুটে উঠবে এবং সেটাকে বিরোধী দল কতটা কাজে লাগাবে, কিংবা যারা সরকার পক্ষ আছে তারা কি করে সেই ক্ষোভটা প্রশমিত করবে, সেইটা এখন খুব ইন্টারেস্টিং ব্যাপার, সেটা আমরা দেখব। কিন্তু আপাতত গ্যাসের দামটা 50 টাকা করে বাড়লো, এটাই হচ্ছে মূল জায়গাটা। কুন্তল।
মাসব, আর একটা বিষয়, একদম সাধারণ মানুষ, প্রধানমন্ত্রী যখন উজ্জ্বলা যোজনা প্রকল্পটা চালু করেছিলেন তখন তিনি বলেছিলেন যে মায়েদের কান্না তিনি দেখতে পান, এই যে ধোঁয়ায় যারা কাঠের উনুনে রান্না করেন সে ধোঁয়াতে তাদের কষ্ট হয়, বিভিন্ন রকম বিষয় মোদী সরকারের ঘোষণা, বিভিন্ন রকম বিষয় বিজ্ঞাপনের প্রচারে আমরা দেখেছি। এই ক্ষেত্রে এই যে 50 টাকার ধাক্কা, বিশেষ করে উজ্জ্বলা যোজনা প্রকল্পের জন্য তাদের ক্ষেত্রেও যে একটা বড় ধাক্কা, সেক্ষেত্রে কি একটা সাধারণ মানুষ হিসাবে যারা উজ্জ্বলা যোজনার কানেক্টেড তারা একটা নির্দিষ্ট বলা যায় তাদের আর্থিক উপার্জনের বিষয় দেখেই তাদেরকে উজ্জ্বলা যোজনার আওতায় আনা যায়, সেই বিষয়টার উপরে একটু বিশদে জানতে চাইবো যে কি এফেক্ট আসতে পারে।
না কুন্তল, এটা সত্যি যে আমাদের অত্যন্ত দুর্ভাগ্যজনক সত্য হচ্ছে আমরা এমন একটা সময় বাস করছি যেখানে সরকারের যে ঘোষণা, সরকারের ঘোষণা তো সাধারণত মানে কোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত সরকার কিছু ঘোষণা করলে সেটা বাস্তবায়ন হবে বা সেটা সঠিক বলা হয়, কারণ সরকারের ঘোষণা মাত্রই সেটা সঠিক, এভাবেই ধরে নেওয়া হয়। কিন্তু আমরা দেখেছি সরকারি পদে থেকে সরকারি জায়গায় বসে বিভিন্ন নেতা মন্ত্রী তারা এমন সব কথা বলেন যার সঙ্গে বাস্তব চিত্রটা অনেকটাই আলাদা। আপনি উজ্জ্বলা যোজনাটা কিছুক্ষণের জন্য সরিয়ে রাখেন। আজ থেকে 7-8 বছর আগে যখন এই বিজেপি সরকার প্রথম কেন্দ্রে এসেছিল তখন একটা ভর্তুকির গল্প আমরা শুনেছিলাম। আমি একজন সাধারণ মানুষ, তখন গ্যাসের দাম ছিল 500, 550, তারপরে গ্যাসের দাম ধীরে ধীরে বাড়তে থাকে। গ্যাসের দাম যখন 800 টাকা ছিল তখন আমরা একটা ভর্তুকি পেতাম, সাধারণ যারা গ্রাহক, 250 টাকার মতো। সেটা নামতে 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 এসে এখন সাধারণ গ্রাহক কোনো ভর্তুকি পায় না। উজ্জ্বলা যোজনার ক্ষেত্রেও তাই, বিলো পভার্টি লাইনের কথা হয়েছিল, বিপিএল এর গল্প ছিল। বিপিএল এর মানেই হচ্ছে তার ইনকাম কম, সেজন্যই সে বিপিএল, দারিদ্র রেখার নিচে। তাদের ক্ষেত্রে 500 টাকা নেওয়া, তাদের বিনে পয়সায় প্রথম সিলিন্ডার এবং কানেকশন বিনে পয়সা দেওয়া হয়, তারপরে 500 টাকা করে নেওয়া হয়। এবং দেখা যাচ্ছে যে গোটা ভারতের যে গ্রামাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, বিহার, বিভিন্ন জায়গায় উজ্জ্বলা যোজনাকে এখন বসার একটা টুল হিসাবে ব্যবহার করে সিলিন্ডার। তার কারণ তাদের একটা সিলিন্ডার পরে দ্বিতীয় সিলিন্ডার কেনার ক্ষমতা থাকে না, ফিরে গেছে তারা জঙ্গলের জীবনে, জঙ্গল থেকে খড়ি ওই জ্বালানি কাঠ সংগ্রহ করে, এই হচ্ছে গোটা ভারতের চিত্র। তার মধ্যে যদি আরো 50 টাকা বেড়ে যায় উজ্জ্বলা যোজনা, 500 থেকে 550 হয়েছে এখন, আজকে থেকে আগামীকাল থেকে দামটা তাই দাঁড়াবে। জেনারেল মানুষের হয়েছে, সাধারণ মানুষের 803 টাকা করে 853 টাকাই 50 টাকা করে করে বাড়বে। এটা একটা সাধারণ মধ্যবিত্তের জন্য, গরিব মানুষের জন্য গ্যাসের দাম এক ধাক্কায় 50 টাকা বেড়ে যাওয়া এটা বিরাট ধাক্কা, এটা বলা যেতে পারে।
বাসব, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে একটা বিশেষ বিষয় যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তাদের তরফে এক্স পোস্টে পোস্ট করে জানানো হচ্ছে যে কটাক্ষ করা হচ্ছে যে what a generous gift from the self proclaimed Sevak, quote unquote Sevak of the nation PM Narendra Modi. অর্থাৎ গ্যাসের এই 50 টাকা দাম বৃদ্ধিতে নরেন্দ্র মোদীকে স্বঘোষিত সেবক, এই কটাক্ষ করে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে এক্স পোস্টে সরব অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এখনো পর্যন্ত বিরোধী দল হিসাবে প্রথম তৃণমূল কংগ্রেস এক্স পোস্টে সরব হলেন। বাসব, প্রতি ইস্যুতে আমরা দেখেছি এর আগে ওষুধের দাম বৃদ্ধিতে কেন্দ্র সরকারকে নিশানা করে পথে পথে বিক্ষোভ প্রতিরোধের ডাক দিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো বিভিন্ন তৃণমূল কর্মীরা বিভিন্ন জায়গায় পথে নেমেছেন। এবার গ্যাসের দাম বৃদ্ধিতে এক্স পোস্টে সরব তৃণমূল নেতৃত্ব।
হ্যাঁ, তৃণমূল যেমন সরব, তবে তার মিনিট 20 আগে, এখন থেকে মিনিট 20 থেকে 25 আগে গোটা ভারতের প্রথম এর বিরুদ্ধে রিয়্যাক্ট করেছেন হচ্ছে মল্লিকার্জুন খার্গে, তিনি প্রথম। তারপরে কংগ্রেসের যে সরকারি এক্স হ্যান্ডেল, মানে ওদের সরকারি X handle, official X handle বলা যেতে পারে, সেখানে এই গ্যাসের দাম বৃদ্ধি এবং পৃথিবীতে এখন গ্যাসের ক্রুড অয়েলের কত দাম ব্যারেল প্রতি সেটা উল্লেখ করে প্রথম বিরোধ করা। খুব স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস বিজেপির যে
বাসব, তুমি আমাদের সঙ্গে থাকো। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী এ বিষয়ে ঠিক কি বলেছেন শুনবো।
Decided, therefore, is that the average price, not the average, the price per cylinder of LPG will increase by 50 rupees. In other words, from 500 it will go up to 550, and the other one will go up from 803 to 853. Now, this is a step which we will review as we go along. As it is, we review these every 2 weeks or 3 weeks.
বাসব, হরদীপ সিং পুরী আমরা ছোট্ট ঘোষণা এই তেলের গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে আমরা শুনলাম, অর্থাৎ এক ধাক্কায় 50 টাকা দাম বাড়লো রান্নার গ্যাসের। সেই অনুযায়ী মল্লিকার্জুন খাড়গে যখন এক্সপোস্টে সরব হয়েছেন, তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই সরব হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে রয়েছেন আমাদের কংগ্রেস নেতা সৌম্য আইচ রয়। সৌম্যবাবু, NKTV বাংলায় আপনাকে স্বাগত। গ্যাসের দাম, গৃহস্থের গ্যাসের দাম এবং উজ্জ্বলা যোজনার গ্যাসের দাম 50 টাকা করে বাড়লো, কি বলবেন?
সারা বিশ্বে যখন পেট্রোপণ্যের মূল্য কমে, এই সরকার তখন মানুষের উপরে বোঝা চাপায়। আসলে ভাঁড়ের মা ভবানী, যত চাকচিক্য দেখছেন, এই ওপরে চাকচিক্য হিন্দু মুসলমান খ্রিস্টান এসব করছে। আসলে মানুষের রুটি রুজি রোজগার, গরিব মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, ওষুধের দাম, এই সমস্ত জিনিস ঊর্ধ্বমুখী, মানুষের নাভিশ্বাস হচ্ছে। ভারতবর্ষের 25% মানুষ একবেলা খেয়ে ঘুমোয়। ভারতবর্ষের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটার পর একটা যোজনাতে টাকার বরাদ্দ কমছে। মধ্যবিত্ত থেকে গরিব, গরিব থেকে নিম্নবর্গ, সমস্ত গরিব থেকে গরিব হচ্ছে, তাদের হাতে টাকা নেই। আর 1% মানুষের কাছে আরো বেশি করে পুঁজি জমা হচ্ছে। এই সরকারটা আদানি আম্বানির কাছে কার্যত বিক্রি হয়ে গেছে, শেল কোম্পানি চালাচ্ছে। তো ফলে
সৌম্যবাবু, উজ্জ্বলা যোজনার গ্যাসেরও দাম বেড়ে গেল 50 টাকা, যার জন্য মোদী সরকার একের পর এক বিজ্ঞাপন।
এবার বিজ্ঞাপনের জন্য টাকা খরচা করবে 50 টাকা, উজ্জ্বলা যোজনাতে খরচা কম করবে। এরা গরিব মানুষের গরিব বিরোধী সরকার। এরা যুদ্ধ ঘোষণা করেছে সারা ভারতবর্ষের গরিবদের বিরুদ্ধে। এই সরকার যুদ্ধ ঘোষণা করেছে, দেউলিয়া করে দিয়েছে রিজার্ভ ব্যাংকের রিজার্ভ। ফলে মানুষের মাথা পিছু রোজগার থেকে শুরু করে বেকারত্ব যে ঊর্ধ্বমুখী, দেশের পুঁজি চলে যাচ্ছে, এই সরকার ঘুমোচ্ছে। আর সকাল থেকে রাত পর্যন্ত ওই শুধু ধর্ম ধর্ম খেলা আর ধর্মের নামে দেশটাকে ভাগ করে ভোটের বাক্স ভরানোর চেষ্টা করছে। মানুষ বিপদে আছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন সৌম্য আইচ রয়, কংগ্রেস মুখপাত্র। বাসব, আমরা দেখতে পাচ্ছি পলিটিক্যাল লিডার যারা রাজনৈতিক বিরোধী নেতা, কেন্দ্রের বিরোধী যারা, তারা ইতিমধ্যে সরব হয়েছেন। তারা বলছেন যে ওষুধের দাম বৃদ্ধি হচ্ছে, গ্যাসের দাম বৃদ্ধি হচ্ছে, গরিব বিরোধী সরকার। রাজনৈতিকভাবে তারা মোকাবিলা করতে নেমে পড়েছেন। এবং এইটা যেটা মানে বিরোধীরাও যেটাকে টার্গেট করছে যে উজ্জ্বলা যোজনা সহ সাধারণ মানুষের 50 টাকা ধাক্কা, আচমকা এই 50 টাকার যে ধাক্কাটা, তার মানে তো সাধারণ ধরুন যে কোনো যে খাওয়ার দোকান বা অন্যান্য ইস্যুতেও বাণিজ্যিক গ্যাসের পাশাপাশি অনেকে এই গৃহস্থের গ্যাসও ব্যবহার করেন, তার মানে খাওয়ার দোকানেও তো এফেক্ট পড়বে।
পশ্চিমবঙ্গ কেন, অসম কেন, গোটা ভারতেরই একই চিত্র। সেটা হচ্ছে সাধারণ যে গ্যাস সিলিন্ডার, যেটা 14, 14.5 কেজি, তাতে দেখা যায় অনেক দোকানেই সেই গ্যাস সিলিন্ডার চলছে। তাদের তো প্রতি দুদিন বা একদিনে একটা একটা করে গ্যাস লাগবে, তাদের মানে মাসের খরচাটা অনেক বেশি হয়ে যায়। তো কিন্তু কুন্তল, আপনি সঞ্চালক, অ্যাঙ্কর, আমি সাংবাদিক, আমরা কেউ কোনো নিজস্ব মত বলতে পারি না, আমরা খালি তুলে ধরতে পারি। তো সেই হিসেবে কংগ্রেস, তৃণমূল, সিপিএম, যারা মানে বিরোধী দল, বিজেপি বিরোধী দল যারা, তারা স্বাভাবিকভাবেই এটাকে প্রতিবাদ করবে, তার বিরোধ করবে।
বাসব, তুমি আমাদের সঙ্গে থাকো। কুণাল ঘোষ গ্যাসের এই দাম বৃদ্ধি নিয়ে তিনি কি বলেছেন শোনাবো।
যেভাবে কেন্দ্রীয় সরকার আজকে রান্নার গ্যাসের দাম বাড়ালো, সেটা গৃহস্থের ব্যবহারযোগ্য রান্নার গ্যাস, বাড়ির রান্নার গ্যাস অথবা বাণিজ্যিকভাবে ব্যবহারের রান্নার গ্যাস, আমরা এর তীব্র প্রতিবাদ করছি। কেন্দ্রীয় সরকার জনবিরোধী সরকার, যারা জনবিরোধী নীতি নিয়ে চলে, লাগাতার মূল্যবৃদ্ধি ঘটছে, সাধারণ মানুষের জীবনে প্রতিনিয়ত ব্যবহার্য সামগ্রীর উপর এরা চাপ বাড়াচ্ছে।
বাসব, অবশেষে আমরা বাংলার শাসক দল এবং কেন্দ্রের বলা যায় প্রতি ইস্যুতে যারা প্রথম সারির বিরোধিতাই করেন তাদের মধ্যে তৃণমূল একটা, তাদের প্রতিনিধি কুণাল ঘোষ তিনিও কেন্দ্রের কটাক্ষ করলেন, যেটা তুমি বলছিলে।
স্বাভাবিক তো, এটা শুধু কুণাল ঘোষ বলে না, যেমন বিজেপির বিরোধী যারা, তৃণমূল তো এক নম্বর আছে, এখন লেফট যারা তারা একটু পিছিয়ে গেছে, কংগ্রেস তারা পশ্চিমবঙ্গে একটু পিছিয়ে গেছে, সবাই তীব্রভাবে এটার প্রতিবাদ করে। কারণ এটা খুব স্বাভাবিক যে একটা নিত্য প্রয়োজনীয় গ্যাস তো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেটার দাম এক ধাক্কায় 50 টাকা বেড়ে যাবে, এটা মানে কি বলবো, এটা মানে স্বাভাবিক যে বুদ্ধি বা স্বাভাবিক সিদ্ধান্ত, বিচার বিবেচনা, এটা সম্ভবই না। সেখানে আমাদের পেট্রোলিয়াম মন্ত্রী কি বলছেন? পেট্রোলিয়াম মন্ত্রী বলছেন এই যে গ্যাসের সাবসিডি যে এতদিন দেওয়া হয়েছে তাতে অয়েল কোম্পানি, তেল কোম্পানিগুলো, তেল সংস্থাগুলো, তাদের 43,000 কোটি টাকা লস হয়েছে। সেইটা সরকার এখন কি করবে, ক্ষতিপূরণ দিচ্ছে। কিভাবে ক্ষতিপূরণ দিচ্ছে? সেটা ডিজেল পেট্রোলের ওপর 2% এক্সাইজ ডিউটি বাড়িয়ে। কিন্তু এখানে মজার ব্যাপার হচ্ছে গোটা পৃথিবীতে এখন ব্যারেল প্রতি ডিজেল পেট্রোল ক্রুড অয়েল যেটা, তার দাম সবচেয়ে কম গোটা পৃথিবী, গত 4 বছরে আজকের দিনে সবচেয়ে কম। এখন আমরা যারা
বাসব, আপাতত তোমাকে ধন্যবাদ। মধ্যবিত্তের হেসেলে ফের মূল্যবৃদ্ধির কোপ, এবার কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রীর ঘোষণার পর 50 টাকা বাড়ছে গ্যাসের দাম, গৃহস্থের গ্যাসের দাম। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে রয়েছে সরাসরি ইলমাস সৈয়দ, অ্যাসিস্ট্যান্ট এডিটর। ইলমাস, এক ধাক্কায় 50 টাকা গুনতে হবে পার সিলিন্ডারে, উজ্জ্বলা যোজনা যাদের আছে তাদেরও, সাধারণ যারা গৃহস্থের গ্যাস কেনেন তাদেরও।
একেবারেই দেখো, একদিকে 26,000 চাকরি হারা এই মুহূর্তে এই রাজ্যে, তারপর এই রাজ্যে এই মুহূর্তে গ্যাসের দাম এক ধাক্কায় 50 টাকা বাড়লো। এবং কেন বাড়লো সেখানেও লেখা হয়েছে যে যেহেতু ভর্তুকি, সেই ভর্তুকির কারণে তেল কোম্পানি প্রায় 4,500 কোটি টাকার মতো লস করেছে। সেই লসের জায়গা থেকে আরো 2 টাকা করে পেট্রোল এবং ডিজেল তার দাম বাড়ানো হয়েছে, এক্সাইজ ডিউটি দেওয়া হয়েছে। আজকে সকাল থেকেই কিন্তু মানে সকাল থেকেই আমরা এখানে যা দেখছি একের পর এক ঘোষণা, কিন্তু সেই ঘোষণা রীতিমতো আমজনতাকে বিভ্রান্ত করছে। একটা জিনিস ক্লিয়ার প্রথম, সেটা হচ্ছে 50 টাকা আরো মহার্ঘ রান্নার গ্যাস, 14.2 কেজির যে এলপিজি কিংবা লিকুইড পেট্রোলিয়াম গ্যাস মধ্যবিত্তের ঘরে ঘরে ব্যবহার হয়, 50 টাকা বাড়লো। যারা উজ্জ্বলা যোজনায় ছিলেন, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, তারা এতদিন 500 টাকা করে সিলিন্ডার পিছু দিতেন, এবার দেবেন 550 টাকা। এবং যারা মধ্যবিত্ত, যারা উজ্জ্বলা যোজনা স্কিমে ছিলেন না, সাধারণ গ্রাহক, তারা কলকাতা শহরে কিংবা বাংলায় দিতেন 829 টাকা, এবার দেখবেন 879 টাকা। এক ধাক্কায় 50 টাকা রান্নার গ্যাসের দাম বাড়া, এটা কিন্তু মধ্যবিত্তর হেসেলে রীতিমতো প্রভাব পড়বে এবং মধ্যবিত্তর হাত কিছুটা হলেও জ্বলবে। তার উপর দ্বিতীয় যে পয়েন্ট আসছে তা হলো পেট্রোল এবং ডিজেলের 2 টাকা করে এক্সাইজ ডিউটি বাড়ানো। পেট্রোলের ক্ষেত্রে এক্সাইজ ডিউটি বেড়ে হলো 13 টাকা এবং ডিজেলের ক্ষেত্রে তা দাঁড়ালো 10 টাকায়। যদিও হার্দিক সিং পুরী তিনি এবং পেট্রোলিয়াম মন্ত্রকের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে তেল কোম্পানিগুলোর সঙ্গে কথা বলা হয়েছে, তেল কোম্পানিরা গ্যাসে ভর্তুকি দিতে গিয়ে যে লস ইনকার করেছে, অর্থাৎ তারা যে মুনাফা খুইয়েছে তার গড় মূল্য প্রায় 4,500 কোটি টাকা, সেইটা ভর্তুকি করার জন্যই এই 2 টাকা এক্সাইজ ডিউটি বাড়ানো হলো। যদিও তারা এও বলছেন যে এটাতে বাজার দরে কোনো রকম এফেক্ট হবে না, অর্থাৎ নর্মাল কনজিউমার, আমি তুমি মধ্যবিত্ত, তারা এফেক্টেড হবেন না, কারণ তারা পেট্রোল পাম্পে গেলে পুরনো টাকাতেই তারা পেট্রোল এবং ডিজেল পাবেন। তবু এই কথা মন্ত্রক জানাচ্ছে তেল কোম্পানির সঙ্গে কথা বলার পর, এটা মন্ত্রকের সিদ্ধান্ত নয়, এটা পেট্রোলিয়াম মিনিস্টারের সিদ্ধান্ত নয়, তারা এই গোটা বিষয়টি
ইলমাস, এখানে একটা বিষয়, ভর্তুকিতে লস, যদি ধরেই নিই ভর্তুকিতে লস, তাহলে ভর্তুকি তো অনেকদিন আগে থেকে একটা বড় অংশের ভর্তুকি মোদী সরকারের যে বিভিন্ন সময় তারা বলেছেন যে একটা সাধারণ মানুষ ভর্তুকি নিচ্ছেন না, তাহলে ভর্তুকিতে লসের পরিমাণ এখন কিভাবে এই প্রসঙ্গটা আসছে?
না, মানে খুব খুব ভ্যালিড প্রশ্ন কুন্তল। কিছু মানুষ ভর্তুকি দিচ্ছেন না, কিন্তু উজ্জ্বলা যোজনা স্কিমের যদি আমরা মানে বায়োডেটা দেখি, তার যদি আমরা রিপোর্টস দেখি, তাতে অনেক সংখ্যক মানুষ নিচ্ছেন। 829 টাকার গ্যাস যখন 500 টাকায় দেওয়া হচ্ছে, এটা ভর্তুকি দিয়ে দেওয়া হচ্ছে, এবং যারা এই ভর্তুকির সুযোগ নিচ্ছেন, বেসিক্যালি উজ্জ্বলা যোজনা স্কিম কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা এই সরকার নিয়ে এসেছিল যাতে নর্মাল যে উনুন এবং ধোঁয়া।
ইলমাস, আপাতত তোমাকে ধন্যবাদ। ইলমাস, আপাতত তোমাকে ধন্যবাদ। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী তিনি কি বলছেন শুনবো।
Decided therefore is that the average price, not the average, the price per cylinder of LPG will increase by 50 rupees. In other words, from 500 it will go up to 550, and the other one will go up from 803 to 853. Now this is a step which we will review as we go along. As it is, we review these every 2 weeks or 3 weeks.
আপনারা শুনলেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীর মন্তব্য। ব্যারাকপুরে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, 50 টাকা নাভিশ্বাস পরিস্থিতি হয়ে গেল। একটা সিলিন্ডারের জন্য অতিরিক্ত 50 টাকা দিতে হবে গৃহস্থের, অর্থাৎ 14.2 লিটারের যে গ্যাস সিলিন্ডার। সাধারণ মানুষ কি বলছে?
হ্যাঁ একদমই। দেখো কুন্তল, যে গৃহস্থের একবারে হেসেলে আগুন লেগে গেল বলাই যায়, যেখানে 50 টাকা অতিরিক্ত গ্যাসের জন্য তাদেরকে কিন্তু পকেট থেকে খরচ করতে হবে। যথেষ্টই অসুবিধার মধ্যে পড়তে হবে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ততে। আমি যেখানে রয়েছি এই মুহূর্তে কাঁচরাপাড়ায় রয়েছি। কাঁচরাপাড়ায় যেখানে যারা এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছে, যারা এখানকার মানুষ রয়েছে, তারা কি বলছে যে এই যে 50 টাকা করে যে গ্যাসের দাম বৃদ্ধি হলো, আপনারা তো গৃহবধূ, রান্নার কি অসুবিধা হতে পারে?
রান্নার অসুবিধা, রান্নার আইটেম কম করতে হবে। কেন যতবার যাদের ডিউটি যায় তাদের তো রান্না বেশি হয়, একবার সকাল, একবার বিকেল, একবার দুপুরবেলা তো রান্না হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা সেই আইটেম কম করতে হবে, কম পরিমাণে রান্না ম্যানেজ করতে হবে, কিছু করার নেই।
আমি একজন কথা বলবো যিনি গৃহকর্তাও বলা যায়, তাদের পকেট থেকে কিন্তু এই অতিরিক্ত খরচাটা করতে হবে। সেই গৃহকর্তা তারা কি দাম বৃদ্ধি হয়ে গেল কি ভাবছেন?
না, এটা তো সাধারণ মানুষের জন্য একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ
আর এই শুনছিলাম যে এটা রেশনের দোকানে দোকান হলে ভালো লাগবে, সুবিধা হতো সবারই।
হ্যাঁ, না এই যে যতটা খরচা হতো অতিরিক্ত তো বরাদ্দ হয়ে গেল।
এ তো হলো অতিরিক্ত বরাদ্দ, তো কি করা যায়, একটু সামান্য তো
হ্যাঁ, কিভাবে ম্যানেজ করবেন?
ম্যানেজ করতে হবে, আর কিছু করার নেই।
একেবারে শুনতে পারলে যে যারা মধ্যবিত্ত বলো নিম্ন মধ্যবিত্ত, তাদের মানে পকেটে কিন্তু অনেকটাই টান পড়ছে, যেখানে মাসে অতিরিক্ত 50 টাকা যেখানে কিন্তু গ্যাসের দামে কিন্তু খরচ করতে হবে। তার পাশাপাশি অন্যান্য যে সামগ্রী, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সেই সমস্ত মূল্য বৃদ্ধি তো রয়েছে, তার পাশাপাশি গ্যাসের যে এই অতিরিক্ত 50 টাকা যেখানে গেল, সেখানে তাদের সংসারের যে খরচ।
দেবপ্রিয়, আপাতত তোমাকে ধন্যবাদ। অর্থাৎ সাধারণ মানুষ ইতিমধ্যে এই খবরের পর বিচলিত, 50 টাকা পার সিলিন্ডার তাদেরকে দিতে হবে। উজ্জ্বলা যোজনা হোক, সাধারণ গ্যাসের যারা গ্রাহক তারাই হোক, গৃহস্থের অর্থাৎ 14.2 লিটারের যে এলপিজি, সেই গ্যাস সিলিন্ডারের জন্য এবার 50 টাকা করে অতিরিক্ত গুনতে হবে। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রীর আজকের এই ঘোষণার পর রীতিমতো মধ্যবিত্তের হেসেলে একটা চাপ পড়তে চলেছে তা বলাই বাহুল্য। বাড়ল রান্নার গ্যাসের দাম, এক ধাক্কায় 50 টাকা দাম বাড়লো। দুর্গাপুর থেকে রয়েছেন সাধন রুজ। সাধারণ মানুষ কি বলছেন, এক ধাক্কায় 50 টাকা গ্যাসের দাম বাড়লো?
একেবারেই দেখো, এক ধাক্কায় 50 টাকা গ্যাসের দাম বাড়লো। ইতিমধ্যেই যে সমস্ত মানুষজন তাদের প্রতিক্রিয়া শুনবো। দাদা, কিছুক্ষণ আগেই 50 টাকা কিন্তু গ্যাসের দাম বাড়লো, কি বলবেন?
প্রতিদিন যেভাবে নিত্য জিনিসের দামপত্র বাড়ছে, তার সাথে গ্যাসের দামও যদি বাড়ে তাহলে মানুষের এমনিতেই ওষ্ঠাগত প্রাণ। এমনি করলেই তো মানুষ সমস্যায় পড়বে। দিনের পর দিন যদি এরকম বাড়তেই থাকে তাহলে একদিন এই লাগাম ছাড়া গ্যাসের দাম একদিন মানুষ সেই আবার পুরোনো দিনে ফিরে যাবে, সে ঘুঁটে কাঠ কয়লার কাছে আশ্রয় নিতে হবে। তাই গ্যাসের দাম এরকমভাবে বেড়ে গেলে তো মুশকিল আছে। আমরা চাইছি যে সরকার এটা পদক্ষেপ নিক এবং গ্যাসের দামটা যেন মানুষ কিনতে পারে, এত দাম যেন না বাড়ায়। আর এই যে ধরুন প্রতিদিনের যে জিনিসপত্রের যে দাম, তার সাথে গ্যাসেরও দাম বাড়ছে, তারপর প্রতিটি চালে ডালে সব কিছুতেই আজকাল মানে আকাশ ছোঁয়া দাম। তো এইরকম করে যদি চলতে থাকে, এমনিতেই তো মানুষের জীবনে কোনো চাকরি নেই বাকরি নেই, এমনিতে তো বঞ্চনার শিকার, সেখানে মানুষজন তাদের অর্থনৈতিক দুরবস্থা যে দিনের পর দিন বেড়ে চলেছে, তো সেই প্রেক্ষিতে গ্যাসের দামও যদি বাড়তে শুরু করে তাহলে আর তো মুশকিল, এবার মানুষের মানে জীবন যন্ত্রণা আরও শুরু হয়ে গেল।
একেবারে একেবারে। আরো যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। দাদা, গ্যাসের দাম ইতিমধ্যেই 50 টাকা বেড়েছে, কি বলবেন? মধ্যবিত্ত মানুষের জন্য কতটা কষ্ট হবে?
আমাদের পক্ষে খুবই অসুবিধাজনক, কারণ হচ্ছে এইভাবে যদি দিনের পর দিন গ্যাসের দাম।
ধন্যবাদ সাধন। বোঝা যাচ্ছে সাধারণ মানুষের নাভিশ্বাস পরিস্থিতি হতে চলেছে। মধ্যবিত্তের হেসেলে ফের মূল্যবৃদ্ধির চাপ, এক ধাক্কায় গ্যাসের পার সিলিন্ডার গৃহস্থের গ্যাসের দাম বাড়ছে 50 টাকা।